টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান ক্যারিয়ারে প্রথমবারের মতো বোলিংয়ে নিষিদ্ধ হলেন। England and Wales cricket board E C B সাকিবকে নিষিদ্ধ করেছে তার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ার পর। লাফবরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেওয়ার পর এই ত্রুটি শনাক্ত হয়। আজ তেরো ডিসেম্বর শুক্রবার রাতে এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। অ্যাকশন সংশোধন করে পুনর্মূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া পর্যন্ত সাকিব ইসিবি আয়োজিত কোনো ম্যাচে বোলিং করতে পারবেন না। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। গত দশ ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। বোলিংয়ে নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর হয়েছে। এর আগে সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। তবে সাকিবের অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার খবরটি সামনে আসে প্রায় এক মাস পর। এরপর গত দুই ডিসেম্বর অ্যাকশন পরীক্ষা দেন সাকিব, যেখানে চার ওভার বোলিং করেন তিনি। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময় বোলারের কনুই পনেরো ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কনুই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলেই নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। তবে তার কনুই কত ডিগ্রি বাঁকা হয়েছে তা জানা যায়নি। ইসিবির নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে হলে সাকিবকে স্বতন্ত্র মূল্যায়ন কেন্দ্রে অ্যাকশন পরীক্ষা করাতে হবে। তবে ইংল্যান্ডের বাইরে বল করতে কোনো বাধা নেই।